Hi everyone, welcome back to my channel. আমি বিথি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি বেশের মেলায় ঘুরতে গেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। সেখানে কি করলাম না করলাম, কি খেলাম, সব কিছু আজ তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। চলো ব্লগটা স্টার্ট করা যাক।
প্রথমে চলে গেছিলাম বেশের মেলায় মূল আকর্ষণ ধন্বন্তরী মায়ের মন্দিরে, যেখানে প্রচুর লোকজন এসেছিল ধন্বন্তরী মাকে দেখবার জন্য। মা প্রত্যেক দিন বিভিন্ন রূপে এখানে সেজে থাকেন, আর আজকের যে রূপে মা সেজেছিলেন সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমাদেরকে দেখায়। তারপর চলে গেছিলাম একেবারে মেলার মধ্যে। মেলা মানে যেখানে মানুষ একত্রিত হয়, আনন্দ উপভোগ করে, খাওয়া দাওয়া করে, কেনাকাটা করে। তারপর আমি চলে গেছিলাম মনোহারির দোকানে, যেখানে প্রচুর রকমের জুয়েলারি, ব্যাঙ্গেলস, ইয়াররিং, ক্লিপ সব কিছুই দেখা যাচ্ছিলো। বাট সেখান থেকে একটা ব্যাঙ্গেলস আমার পছন্দ হয়েছিল, এটা আমি নিয়েও ছিলাম। এরপর চলে গেছিলাম একটা ব্যাগের দোকানে, সেখানে মাত্র একশো টাকার সেলে প্রচুর রকমের ভ্যারাইটিস ব্যাগ বিক্রি হচ্ছিলো। তো এত ব্যাগ দেখে আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম, কোনটা ছেড়ে কোনটা নেব। তারপর ঘুরতে ঘুরতে আশেপাশে তিরিশ টাকা, ছ ছ টাকা, কুড়ি টাকা বিভিন্ন দোকানের সেলের সেলের দোকান আমি সেখানে দেখতে পাচ্ছিলাম।
এটা ছিল একটা চরকি রাইড, যেটা দেখতে রামধনুর সাতটা রঙের এক অপূর্ব সান্নিধ্য। এটা চড়তে গেলে বেশ ভয় লাগার মতো, কিন্তু দেখতে বেশ ততটাই সুন্দর।
এবার চলে এলাম বাচ্চাদের বিভিন্ন রাইডস নিয়ে, যেখানে বাচ্চারা আনন্দ সহকারে খেলা খেলছিল। যেমন ছিল তোমার হাওয়া ঘর রাইড, ড্রাগন রাইড, দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে বিভিন্ন সেলের দোকান বসেছিল, খুব সুন্দর ছিল, প্রচুর লোকেরও ভিড় ছিল। চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরকে দেখাই চলো।
এবার চলে এলাম মেলার আরেক প্রান্তে, যেখানে বাচ্চাদের বিভিন্ন রাইডস ও খাবারের দোকান বসেছিল। আর এই রাইডস মূলত বাচ্চারা না, ছোট বড় সকলেই চড়ার উপযোগ্য ছিল। আর এই রাইডস চড়ার জন্য প্রচুর মানুষের ভিড় করছিল। দেখো, এটা ছিল একটা আপ ডাউন রাইড, যেখানে প্রচুর লোক ভিড় করে দাঁড়িয়েছিল সেটাকে চড়ার জন্য এবং এবং দেখছিল। আর এই রাইডের দাম ছিল মাত্র ষাট টাকা। এটা আমার যদিও খুব একটা ভালো লাগেনি, ভয় পাচ্ছিলাম যদিও আমি নিজে। আর তারপর চলে এসেছিলো বাচ্চাদের কার রাইড। আর এই রাইডটে রাইডটা দেখতে বেশ ভালো লাগছিলো, আমার ছোটোবেলার কথা মনে পড়ছিলো, ছোটোবেলায় সব চড়তাম। আর এটা ছিল একটা ব্রেক ডান্স রাইডস রাইড। এখানে মূলত ছোটো বড় সকলে এই রাইড চড়তে পারতো, মানে চড়তে পারে। আর এটার প্রাইস ছিল মাত্র ষাট টাকা। বেশ সুন্দর লাগছিল দেখতে।
তারপর খেয়ে নিয়েছিলাম একটু গরম গরম মাটন ঘুগনি, খেতে বেশ ভালোই ছিল, খুব টেস্টি টেস্টি। তারপর খেয়ে নিয়েছিলাম একটা মালাই কুলফি, যেটা এই গরমে খেতে বেশ শান্তিদায়ক। আর দেখো কীভাবে মালাই কুলফিটা তৈরি হচ্ছে, কি সুন্দরভাবে তৈরি করছে দেখো। এরপর খেয়ে নিয়েছিলাম একটা ডার্ক চকলেটের আইসক্রিম, যেটা টেস্ট ছিল খুবই সুন্দর।
সবশেষে গরম গরম জিলিপি কিনে বাড়ির দিকে রওনা হয়েছিলাম। মূলত এই ছিল আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা।